আল্লাহর কাছে বলে রাখতেছি যে আল্লাহ দেখে, যতজন প্রমিস করছে এরা যদি প্রমিস রাখে আবারও এইচএসসি তে এ প্লাস, আর যদি প্রমিস ভাঙে আল্লাহ জিপিএ থেকে 0.1 কমাই দিও। জিপিএ থেকে 0.1 কমালে কি আর এ প্লাসটা আসবে? পুরস্কারটা পাবা, ফুলের সংবর্ধনা পাবা? পাবা না। যেহেতু আমি টিচার, আমি তোমাদের যাওয়ার আগে ছোট্ট 3-4টা ইনফরমেশন দিয়ে যেতে চাই। তোমরা এসএসসিতে সময় পেয়েছিলে কয় মাস জানো? 26 মাস। কয় মাস? শুনি নাই, কয় মাস? 26 মাস। আর এইচএসসিতে সময় পাবে কত জানো? 18 মাস। কয় মাস? 18 মাস। তো 26 18 মাস কতগুলো কমছে? 8। আর আগে এসএসসির সিলেবাস যা ছিল ওটাকে যদি ধরে নেওয়া হলো এক্স, এইচএসসির সিলেবাস তার থেকে 3 থেকে 4 গুণ বেশি বা 3 to 4x বেশি। তাহলে চিন্তা করো, 26 মাসে তুমি যতটুকু পড়ছিলা 18 মাসে তার থেকে 4 গুণ বেশি পড়তে হবে। বুঝতে পারছো? যে এ প্লাস তো পেয়ে গেছো এসএসসিতে, কোনো অসুবিধা নাই, but focus has to be for HSC A plus. 26 মাসের পড়াটার 4 গুণ পড়তে হবে 18 মাসে, that's one. দ্বিতীয়ত, তোমরা এখন থেকেই সেট করে ফেলবা যে তোমরা ভবিষ্যতে কোন ইউনিভার্সিটিতে পড়তে চাও। তোমরা কি জানো যে অনেক বাচ্চা এ প্লাস পায় বাট নিজের স্বপ্নের ইউনিভার্সিটিতে পড়তে পারে না, অ্যান্ড তখন ডিপ্রেসড হয়ে যায়। আমি চাই তোমরা এখন যারা কলেজ এখনো স্টার্টও করো নাই, অগাস্টের 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে না, এখন থেকেই প্ল্যান করবা তুমি বুয়েটে যেতে চাও, তুমি ঢাকা ভার্সিটিতে যেতে চাও, নাকি তুমি সুমন ভাইয়ের মতো লন্ডনে যায় ব্যারিস্টার হতে চাও। কেন জানো? Because এখন থেকে তুমি সেট করলে তুমি ওই অনুযায়ী পড়াশোনা পরে যদি সেট করো 4 মাসে নাকানি চুবানি খাবা। বুঝতে পারছো? মনে থাকবে 2 নম্বর অ্যাডভাইস। আর 3 নম্বর অ্যাডভাইস বাবা, মনে রেখো কলেজ লাইফটা লাইফের একটা রিস্টার্ট। স্কুল লাইফে একই ফ্রেন্ডদের সাথে পড়ছিল না, মেজরিটি তাদের স্কুল পরিবর্তন হয়ে যাবে, ফ্রেন্ড সার্কেল চেঞ্জ হয়ে যাবে, টিচাররা চেঞ্জ হয়ে যাবে, সব কিছু পরিবর্তন হয়ে যাবে। এই টাইমটা তোমাদের লাইফের সব থেকে ক্রুশাল একটা ট্রানজিশন। মানুষজন সবসময় কোন জায়গায় যে লক্ষ্যভ্রষ্ট হয় বা তোমার পড়ে যায় বা উষ্টা খায়, জানো তুমি কোথায়? যখন ট্রানজিশন হয় স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি। তোমরা যেহেতু স্কুল থেকে কলেজে যাচ্ছ, এই টাইমটা খুব ইম্পর্টেন্ট। আর শেষ করবো তোমাদেরকে একটা কোট বলে, এটা আমার খুবই প্রিয় একটা কোট। এটাকে বলে হলো, you are the average of 5 people you spend most time with. মানে কি জানো, তুমি তোমার যে 5 বন্ধুর সাথে সব থেকে বেশি সময় দিবা, তুমি তাদের মতোই হবা, তাদের মতোই চিন্তা করবা, তাদের মতোই কাজ করবা। তোমার আশেপাশের 5 বন্ধু যদি সারাদিন নাচের ভিডিও দেখে, তুমিও নাচের ভিডিও দেখবা। তোমার আশেপাশে 5 মিনিট সারাদিন খেলে, তুমিও খেলবা। খেলা ভালো জিনিস, সুমন ভাই আপনি এটাকে নেগেটিভলি নিয়েন না। সুমন ভাই অনেকগুলো মাঠ করতেছে, তোমরা খেলবা, এটা খুবই জরুরি। তোমার 5 বন্ধু যদি সারাদিন পড়াশোনা করে, তুমিও দেখবা সারাদিন পড়াশোনা করতেছো। যেহেতু তোমরা ট্রানজিশন দিয়ে কলেজে যাচ্ছ, তোমার যে 5 বন্ধু থাকবে যার সাথে সব থেকে বেশি সময় যাপন করবা, choose those 5 friends very wisely. একজন যেন রোজালিন ম্যামের মতো হয়, একজন সুমন ভাইয়ের মতো হয়, একজন শাহিন স্যারের মতো হয়, একজন আমার মতো হইলেও হবে, অসুবিধা নেই, ঠিক আছে? আর যদি তোমরা না পাও তাহলে বন্ধুত্ব করার দরকার নেই, 5 জনকে ফলো না করে সুমন ভাইকে ফেসবুকে ফলো করো, সেটাও ম্যাটার করবে। কারণ দিন শেষে তুমি যা দেখবা, যা শুনবা, যা কনজিউম করবা, তুমি সেরকমই ফিল করবা, সেরকমই হবা। অনেক তেল দিয়ে ভাত খেলে কেমন কেমন লাগে না? অনেক খারাপ জিনিস দেখলেও দেখবে তোমার মস্তিষ্কও কেমন কেমন লাগবে। সেটাই তোমাদের কাছে লাস্ট রিকোয়েস্ট থাকবে। কথা দিচ্ছ? মানবা? শুনি না? ইয়েস, জোরে ইয়েস, ভেরি গুড। তোমরা জানো তো যে বাবা মার পরে কার দোয়া কাজে লাগে? কার দোয়া? শিক্ষকের দোয়া। তো আমার দোয়া কিন্তু কাজে লাগবে। আমি আল্লাহর কাছে বলে রাখতেছি যে আল্লাহ দেখে, যতজন প্রমিস করছে এরা যদি প্রমিস রাখে আবারও এইচএসসি তে A+, আর যদি প্রমিস ভাঙে আল্লাহ জিপিএ থেকে 0.1 কমাই দিও। জিপিএ থেকে 0.1 কমাইলে কি আর এ প্লাসটা আসবে? পুরস্কারটা পাবা? ফুলের সংবর্ধনা পাবা? পাবা না। I wish you all the very best. তোমাদের এবং তোমাদের প্যারেন্টসের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থেকো।